করার, এবং তিনি ভুল স্বীকার করেছেন। এমতো অবস্থায় তাকে আমরা সার ব্যবস্থাপনা আইন 2006-এর 8 ধারা মোতাবেক ১০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করেছি মোবাইল কোর্টে বিচারের আওতায় এনে। এবং একই সাথে যে সকল সার জব্দ করা হয়েছে সে সকল সার আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয়ের হেফাজতে রাখা হয়েছে, যেটি উনি ওনার ব্যবস্থাপনায় যথাযথভাবে এটির ব্যবস্থাপনা করবেন। এটাই ছিল আজকের মোবাইল কোর্টের, আমি যদি বলি, সামারি। ধন্যবাদ আপনাদের।
যেহেতু 2007 সালের পরে থেকে কোনো লাইসেন্স ছিল না, তো 25 অবধি পর্যন্ত যখন লাইসেন্স নাই, তো এই লাইসেন্স না থাকার কারণে কি কৃষি অফিসের কোনো গাফিলতি আছে বলে আপনি মনে করছেন কিনা?
দেখেন, উনি কিন্তু বলেন নাই যে উনি লাইসেন্সের জন্য কোনো আবেদন করেছেন, বরঞ্চ উনি স্বীকার করে নিয়েছেন যে উনি লাইসেন্স ব্যতি রেখেই এই যে সারের যে ব্যবস্থাপনাটা, অর্থাৎ সার বিক্রয়ের যে কাজটা
করবে, সেটাতে অস্পষ্টতা ছিল। পাশাপাশি সারের যে বিক্রয় মূল্য, আমাদের সরকারি নির্ধারিত বিক্রয় মূল্য ডিএপি সারের ১০৫০ টাকা, কিন্তু আমরা জেনেছি গোপন সূত্রের ভিত্তিতে এই সারগুলো ১৫০০ টাকা এমনকি ১৭০০-১৮০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আমাদের মূল জোরটা হচ্ছে এখানে যে আমাদের বাংলার কৃষকরা, বিশেষ করে আলমডাঙ্গার কৃষকরা সঠিক এবং সরকারি নির্ধারিত মূল্যের সারটা যাতে তারা পেয়ে থাকে। আমরা এই জব্দকৃত সার আগামীকালকেই আমাদের ওই ইউনিয়নে, অর্থাৎ গাংনী ইউনিয়নে সকাল ১০টা থেকে ১১টার মধ্যে আমরা অলরেডি কৃষকদের প্রচার করেছি যে জব্দকৃত সার সরকারি নির্ধারিত মূল্যে বিক্রয় করা হবে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা সহ স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে। তো সেটা করার পরে আমরা একটা রিপোর্ট দিব আমাদের মোবাইল কোর্টে যে এইভাবে এই সারটা ম্যানেজমেন্ট করা হলো।
জব্দকৃত সারের যে টাকা, ওটা কি করবে?
জব্দকৃত সারের টাকা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যিনি এই সারটা আমদানি করেছেন বা সংগ্রহ করেছেন বা এতদিন বিক্রি করতেন, আমরা চাচ্ছি যে সে যেহেতু ভুল স্বীকার করেছে, তাকে অর্থদণ্ড দেওয়া হয়েছে, সে টাকাটা সেই নেবে, বিনিময়ে উনি।